একটা মেয়ের কত আনন্দের দিন আজকের বিয়ে।
সত্যি
সত্যি বলতে গেলে মানুষ কোনো সময় আনন্দ করুক আর না করুক, এই বিয়ের সময়টা কত আনন্দ করে, কত মজা করে। আমরাও যত প্রতিবেশীরা আছে কত মজা করি, কত হই হই করি।
ঠিক এমন একটা
টাইমে যদি তুমি একটা খারাপ খবর শোনো, তোমার রিয়াকশানটা কি হবে?
আমি জানি
খারাপ খবরের কথাটা শুনে তোমরাও একটু চমকে গেছো, ঠিক আমারই মতন।
সেটা নয়,
একটু পরেই বলছি, চলো তোমাদের সাথে আগে সবটা শেয়ার করি, কার বিয়ে কি হচ্ছে না হচ্ছে। এতদিন যারা সবাই ব্লগ দেখছো আমাকে, তারা সবাই জানো যে আমাদের পাড়া প্রতিবেশী সবার সাথে আমাদের কম বেশি খুবই মিল।
আছে তারপরে
হচ্ছে আমাদের বাড়ির সামনেই বাড়ি একটা বোনের আজকে, আমরা পাড়ার সবাই মিলে রে হয়েছি, মানে 7 জন মিলে রে হয়েছি, প্লাস তাদের আত্মীয় স্বজনরাও আছে।
আর বিয়ে এখানে
এখানে দেখো হলুদ কোটাকুটি চলছে, সবাই তো খুব আনন্দ করছিলাম, হৈ হৈ করে প্রচুর মজা করছিলাম, কারণ বিয়ে বাড়ি মানেই তো মজা, বিয়ে বাড়ি মানেই সাজগোজ, আনন্দ করা সব সময় হবে।
যেহেতু গায়ে হলুদ
তাই জন্য সবাই গায়ে হলুদের জন্য হলুদ কালারের শাড়ি পরে নিয়েছে।
আগামীকাল রাত থেকে
নাচানাচি হচ্ছে, খুব মজা হচ্ছে, কারণ বিয়ে মানেই তো আনন্দ, বিয়ে মানেই তো সবাই হৈ হৈ করবে, বক্স বাজবে, সানাই বাজবে, সবাই সবার মতন নাচানাচি করবে।
এর মাঝখানে
যে কখন দুঃখ চলে আসবে না সত্যি একদম কেউই জানে না।
একটা কথা
কথায় আছে জানো তো, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, এটা যে একদম সম্পূর্ণ সত্যি হবে সেটা আমি কোনো দিনও ভাবতে পারিনি।
এবারে
তোমরা ভাববে যে আমি এতক্ষণ ধরে কি বলছিলাম, কি হয়েছে না হয়েছে। চলো তোমাদের কাছে সবটা আমি খুলেই বলি।
আমাদের বাড়ি
থেকে কিছুটা দূরে যেখানে কালী পুজো হয়েছিল, তোমরা মোটামুটি সবাই জানো ওই জায়গাটা। তো ওখানে বাড়ি একটা দাদা, সে কিছুদিন আগে খুব অসুস্থ ছিল, তারপর হঠাৎ করে আজকেরই মারা যায়, মানে বিয়ের দিন সকালেই মারা যায়। তার মানে কতটা কষ্ট হয় বলো তো, একদিকে বিয়ে বাড়ি, একদিকে একজন মারা গেছে। সত্যি বলতে গেলে আমাদের সবার এত পরিমাণে কষ্ট হচ্ছিল।
ধারণার বাইরে,
এবারে তোমরা সবাই বলবে কষ্ট হচ্ছে তো মুখে হাসি কিভাবে আছে? দেখো কষ্ট হলেও না কিছু কিছু সময় মুখে হাসিটা চাপা দিয়ে হাসিটা বের করে রাখতে হয়।
কারণ যে মেয়েটা
জীবন শুরু হতে যাচ্ছে, সেইখানেই যদি সেই মেয়েটার জীবনটা শেষ হয়ে যায় তাহলে কতটা খারাপ লাগে। ওই দাদাটার জন্য খুব খারাপ লাগছে, কারণ ওই দাদাটা ছিল আমার বরের খুব ভালো ফ্রেন্ড।
আর ওই কিন্তু কিছু
করার নেই, যেহেতু বিয়ে ঠিক হয়ে গেছে, আজকেরই বিয়ে, তো কিছু বন্ধ করা যায় না না। আবার যেহেতু মেয়ের বিয়ে, that's the matter, ছেলের বিয়ে কি মেয়ের বিয়ে কি, বিয়ে তো বিয়েই না। তো সেখানে মারা গেছে, ওই জন্য আমাদের সত্যি বলতে গেলে প্রচণ্ড কষ্ট হচ্ছে, কারণ আমরা অনেক প্ল্যান করেছিলাম খুব মানে নাচানাচি হবে, অনেক কিছু হবে, অনেক আনন্দ হবে, কিন্তু সেখানে কিছুই হয়নি, ওই জন্য আরও বেশি মন খারাপ লাগছে।
তোমাদের সাথে যখন
আমি ভয়েসটা দিচ্ছি না, বিশ্বাস করো আমার মাথা যন্ত্রণায় মাথা ছেড়ে যাচ্ছে, কারণ সকাল থেকে যা স্ট্রেস গেছে আমার ওপর দিয়ে, তার উপরে মানে তারপরে যদি মানে ভয়েসটা দিচ্ছি কিন্তু কিছু করারও নেই।
সত্যি
সত্যি কথা বলতে গেলে খুবই খারাপ একটা ব্যাপার, কারণ এত অল্প বয়সে সে মারা গেছে, তার একটা ছেলে আছে, তার বউয়েরও অল্প বয়স, তাহলে কী হবে বলো তো, সংসারটা পুরো ভেসে যাবে।
যাই হোক এসব কথা
কথা আমি বাদই দিই, এবারে চলো বিয়ের গল্পই আসি একটু।
জানো তো
একটা কথা খুব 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 মিল আছে আমার সাথে, যে আগে থেকে না কিছু ভাবতে নেই, আগে থেকে যদি তোমরা কিছু ভেবে লাফালাফি করো না, জীবনে কোনো দিন পূর্ণ হবে না। এই কথাটা কি তোমাদের সাথে হয়? এটা কিন্তু আমার সাথে খুবই হয়।
এই বিয়ে
এই ব্যাপারটা নিয়ে না অনেকদিন আগে থেকে খুব প্ল্যান করতাম, এই শাড়ি পরবো, এরকম সাজবো, এই করবো ওই করবো, কিন্তু দেখো সব শেষে কিছুই না।
যাই হোক তো তার
তারপরে দেখো আমরা সবাই মিলে চলে এসেছি এখানে বামুন ঠাকুরদের বাড়ি, এখানে এসে আখ নিতে এসেছি। আচ্ছা তোমাদের কাদের কাদের বিয়েতে এই আখ নিয়মটা আছে গো? আমার বাপের বাড়ি কিন্তু আখ নিয়ম আছে, তবে এখানের সাথে অনেকটা নিয়ম মেলে না, যেমন নিয়ম সেখানে তেমন নিয়ম না, তো ওটা নিয়ে কোনো মাথা ব্যথা আমার নেই, কারণ দেখো নিয়ম নিয়ম তো পালন করতেই হবে।
হ্যাঁ, কারণ যেখানে
সেখানে যেমন যখন মেয়ে ছিলাম সেখানকার নিয়ম পালন করেছি, এখন এখানকার বউ, এখন এখানকার নিয়মই পালন করছি।
আচ্ছা সত্যি বলো তো, সুন্দর লাগছে না আমাদের শাড়ি পরে?
হলুদ শাড়ি
হ্যাঁ জানি জানি, এবার অনেকে কমেন্ট করবে যে আর কজন তো কই হলুদ মানে ছাপা শাড়ি পরেছে কেন? অ্যাকচুয়ালি আমিও না প্রথমে ভেবেছিলাম যে ছাপা শাড়ি পরবো, তারপরে কিন্তু তোমাদের দাদাভাই বললো যে না ছাপা শাড়ি পরতে হবে না, এমনি নর্মাল শাড়ি পরো না, কারণ বিয়ে বাড়ি তো একটু জামদানি পরো। যেহেতু আমার কাছে হলুদ কালারের জামদানি অনেকগুলো আছে, তাই ওই জন্য হলুদ কালারের জামদানি পরলাম। আর তারপরে একটা না আজকে একটা ঘটনা ঘটে গেছে, মানে আজকেরই সব ঘটনা আমার সাথেই ঘটতে হয়েছে। কি জানো তো, আমি আলতা পরছিলাম, কারণ তোমরা সবাই জানো স্ত্রী মানুষরা বিয়ে হোক যাই হোক যে কোনো অনুষ্ঠানে যেতে গেলে কিন্তু আলতা না পরে গেলে দেখতে ভালো লাগে না, বিশেষ করে বিয়ে টিয়ে এইসব ব্যাপারে। তো আলতা পরছিলাম, তো শাড়িটা পরে আলতা পরছিলাম, তো সেই সময় আমার আলতাটা শাড়িতে পড়ে যায় আর পুরো শাড়িটা লাল হয়ে যায়। তারপরে তো তুষার সাথে সাথে ছুটে এসে সাবান দিয়ে তোলে ঘষে ঘষে তুলতে অনেকটা মানে ঠিক আছে।
ও আবার অনেক
অনেক আমাকে বকাবকি করছিল যে কেন আমি আগে কিছু পরে আলতাটা পরে নিইনি, কেন একদম নতুন শাড়ি, নতুন না পরেছি শাড়িটা অনেকবার, ওইটা পরে পরলাম। আমি ওকে বললাম আমি বুঝতে পারি।
আর আনি
আজকের কিন্তু কোনো রকম মেকআপও করিনি, দেখো একদম অনলি ওয়ান কাজল আর একটুখানি টিপ আর সিঁদুর।
সত্যি কথা বলতে গেলে
একটা মেয়েকে টিপ সিঁদুর মানে শাঁখা সিঁদুরে যতটা সুন্দর লাগে অন্য কিছুতে কিন্তু এতটাও সুন্দর লাগে না। তোমরা কি এটা মানে বুঝতে পারো? আমি কিন্তু এটা খুব ভালোভাবেই বুঝতে পারি, কারণ আগে খুব বুঝতাম না, কিন্তু এখন খুব ভালো লাগে শাঁখা সিঁদুর এইসব পরতে। এবার মাঝে মাঝে তো ভিডিও পারপাসে খুলে রাখতেই হয়, কারণ সব ড্রেসের সাথে আবার শাঁখা মানে যায় না, মানে নর্মালি একটা শাঁখা বা দুটো শাঁখা বা শুধু পলা যায়। আর এখানে মোটামুটি মানে সবার মনটা এতটাই খারাপ হয়েছিল না, এই যে দিদিটাকে দেখলে ওনার জন্য একটু অন্তত হাসতে পারছিলাম, কারণ উনি এমন এমন কথা বলছিল একটু তো হাসতেই হবে, কারণ সবার মন খুব খারাপ ছিল, খুবই খারাপ। আর তারপরে দেখো ওখান থেকে এসেছি সকালবেলা, যেহেতু শ্যাম্পু করেছিলাম চুলটা একদমই শুকোয়নি, আমি তো বসে গেছি চুলটা শুকোনোর জন্য। আর এই যে দেখো এর আজকের বিয়ে, আর এই যে চলে এসছে আমাদের কনে। সত্যি কথা বলতে গেলে এর কথা ভেবে খুব খারাপ লাগছে জানো তো। খারাপ বলতে গেলে কি বলতো, পাড়ায় এরকম একজন মারা গেছে, তারপরে মানে ও কতটা শক্ত কতটা এ হয়ে আছে, কতটা খারাপ লাগে না, সত্যি খুবই খারাপ লাগছিল। তারপরে তো ওর আলতা পরিয়ে দেওয়া হচ্ছিলো, সবাই মিলে আলতা পরিয়ে দিচ্ছিলাম। তো যারা যারা আলতা পরেনি তারাও, যারা মানে পরেনি তাদেরকেও জিজ্ঞাসা করা হচ্ছিলো যে না বলে সবাই মোটামুটি পরা হয়ে গেছে, তুমি বাকি আছো তোমাকেই পরিয়ে দাও, বলতে গেলে আলতা পরিয়ে দিচ্ছিলো। আমার না আবার কেউ যদি পায়ে হাত দিয়ে আলতা পরিয়ে দেয় কেমন একটা হাসি পায়, মানে কেমন শিরশিরি লাগে। তোমাদের কি লাগে?
আচ্ছা আমাদের
না যখন বিয়ে হয় তখন না অনেক কিছু নিয়ম আছে, সবারই নিয়ম আছে, ওই যে একটু আগে বললাম আলাদা আলাদা নিয়ম। আমাদের নিয়মগুলো কেমন জানো তো, মানে ওই যে তোমাদেরকে দেখাচ্ছি একটু পরেই দেখাচ্ছি, তোমরা না দেখলে মানে বুঝতে পারবে না আমার মুখের কথা শুনে।
কিন্তু তোমরা বুঝতে
আমাদের আবার না এই নিয়মটা নেই, এই যে মারা হলুদ দেবে এই নিয়মটা নেই। এই কিছুদিন আগে একটা বিয়ে বাড়ি গেছিলাম, আমার যত সম্ভব পিসির ছেলের বিয়েতে গেছিলাম, তোমরা সবাই ভিডিওটা দেখেছো হয়তো, মানে দেখেছোই। আর ও দেখছিলাম যে মা হলুদ দিচ্ছিল, কিন্তু আমাদের আবার এরকম নিয়ম নেই যে মা হলুদ দেবে, মারা শুধু এরাই হলুদ দেবে। আর এখানে দেখো আমরা তো সবাই মিলে এখন বসে পড়েছি ওকে ওর গায়ে হলুদ দেওয়ার জন্য।
এর বিয়েটা নিয়ে
না অনেক আশা ছিল যে আমাদের পাড়ায় একটা মাত্র বিয়ে, মানে মেয়ে এখনও আছে, এবার যারা আছে সব ছোটো ছোটো, তাহলে এর বিয়েতে আমরা খুব মজা করব, খুব মানে হই হুল্লোড় করবো। কিন্তু এমন পরিস্থিতিটা পড়ে গেছে, কোনো হই হুল্লোড় বলো বা কোনো আনন্দ করার বলো, মানে কিছুই আমাদের গা নেই, কিছুই।
যাই হোক,
তবুও তো মন মানে না, না সব কিছু তো তবুও একটু স্যাক্রিফাইস করে সব কিছু করতে পারি। এখানে দেখো সবাই হলুদ মাখাচ্ছে ওকে।
আর একটা কথা,
তোমরা না আমাকে অনেকে শর্টসে বলো নাম নিতে, বিশ্বাস করো তোমাদের সবার নামগুলো ওই 1 মিনিট ভিডিওতে বলাটা একদমই পসিবল হয় না। 1 মিনিট ভিডিওর মধ্যে তো আমি মানে যে টপিকের ওপরে ভিডিও করি সেটা তোমাদের সাথে শেয়ার করি, তার উপরে তোমাদের নাম নেওয়াটা সত্যি পসিবল হয় না। এবারে দেখো 2-3 জন করে নাম নেই, কিন্তু তোমরা অনেকে আমার ওপরে রেগে যাও। তোমরা একটু প্লিজ বড় ব্লগটা চেক করো, তোমাদের বড় ব্লগে অনেকের নাম নেই, অনেকের বলতে গেলে মানে যে কজন সম্ভব মানে ওই মানে 8-10 জনের মতন তবু আমি নামটা নিই, কারণ তোমরা সবাই আমার কাছে সমান, বিশ্বাস করো। কারণ তোমাদের ভালোবাসার জন্যই আজকের আমি এখানে, নাহলে তোমরা ছাড়া আমি কোনোদিনও এই জায়গায় তো আসতেই পারতাম না, আর উঠেও দাঁড়াতে পারতাম না।
আর তোমরা আমাকে
আমাকে ভালোবাসো বলেই কিন্তু আমি এখানে। আর তোমরা আমার কাছ থেকে মানে জানতে চাও অনেক প্রশ্ন, তোমাদের জন্য একটা খুব তাড়াতাড়ি Q&A প্রশ্ন নিয়ে আসবো, কারণ 100K plus আমি তখন একদমই করতে পারিনি, কারণ তখন সত্যি বলতে গেলে অনেক প্রবলেম ছিল। প্রবলেম বলতে গেলে কী বলো তো, শারীরিক মানসিক দিক থেকে প্রবলেম ছিল, ঠিক আছে, এমনি ফ্যামিলিগত কোনো প্রবলেম না বা ভিডিও পারপাসে কোনো প্রবলেম না, কিন্তু এই যে আমার মেন্টালিটি মানে সত্যি বলতে গেলে সবসময় ঠিক থাকে না তো না, মায়ের প্রচণ্ড শরীর খারাপ হয়েছিলো, তো এই সব প্রবলেমের জন্যই অ্যাকচুয়ালি আমি দিতে পারিনি। যাই হোক, তো তোমাদের নামগুলো অবশ্যই নেবো, তার জন্য একটু সময় দিয়ে দেখো। আর হ্যাঁ, এই যে নিয়মের কথাটা তোমাদেরকে বলছিলাম যে তোমাদের ওইখানে কি এই নিয়মটা আছে, আমাদের এইখানে কিন্তু এই নিয়মটা আছে। মানে এই যে চাল ডাল দিয়ে খেলা করে না, মানে এই নিয়মের কথা বলছি। আমার বেলায় তো কী লজ্জা পেয়েছিলাম আমি, কি বলবো, তোমাদের সাথে শেয়ার করবো, মানে তোমাদের সাথে দাঁড়াও, তোমাদের সাথে শেয়ার করবো খুব তাড়াতাড়ি, করা আছে তোমাদের সাথে আবার তাও শেয়ার করবো যদি পাই ভিডিওগুলো। মানে এত লজ্জা লাগে না কি বলবো, এই সময় প্রচণ্ড হারে লজ্জা লাগে।
যখন
বলবে যে ঢাকা দেওয়ার কথা, ও বাবা সে কি বলবো, ওই মুখে চাপা দেওয়ার কথাটা শুনলে আমি রীতিমতন হাসি, রীতিমতন হাসি।
দিদি
তুমি কারোর কথায় কান দিও না, তুমি কি খাও না পড়ো, ওরা খারাপ কমেন্ট করতে থাকুক, তুমি আমার নামটা নাও, আমার নাম আয়েশা। বিশ্বাস করো আয়েশা, এই অ্যাকচুয়ালি কথাটা তুমি ঠিকই বলেছো, আমি কারোর কমেন্টের ধারও ধারি না, ঠিক আছে। যারা ভালো কমেন্ট করে শুধু তাদের কমেন্টেরই ধার ধারি, কারণ যারা খারাপ কথা বলা তারা এমনি থেকেও বলবে অমনি থেকেও বলবে, তাই তাদের কমেন্টে মাথায় নিলে না মানে আর আমার ভিডিও করতে হবে না।
দিদি
আজকে তোমাকে খুব সুন্দর লাগছে, পরের ভিডিওতে আমার নামটা নিও আনিস। হাই আনিস, তোমার নামটা নিয়ে নিলাম, আর কাদের নাম নিতে হবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। নাচতে পারে না আবার নাচতে এসেছে, আমি নাচতে পারি আর না পারি, কিন্তু তুমি লোকের খারাপ কমেন্ট করতে পারো, সেটা কিন্তু তোমার ব্যবহার বা কথাবার্তায়, কারণ কারোর সুখ কারোরই সহ্য হয় না মিস্টার, না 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 মিসেস।
বোঝা যাচ্ছে। দিদি
দিদি তুমি আমার নামটা নাও, আমার নামটা নাজিয়া। হ্যালো নাজিয়া, তুমি যদি আমার মানে তোমরা যদি যারা যারা কমেন্ট করেছিলে নাম নিতে, যাদের যাদের নামগুলো নিচ্ছি অবশ্যই কিন্তু একটা কমেন্টে হাই করে দিও যে তোমাদের নামগুলো আমি নিয়েছি, তাহলে আমি বুঝতে পারবো।
হ্যালো তুমি এছাড়াও
সবার নামগুলো আরেকবার নিয়ে নিই। মধুপর্ণা, মধুশ্রী, রিম্পা, রিমি, অন্বেষা, পুতুল, পায়েল, পূরবী, পল্লিমা, রুবানা, আক্তার, শুভ, শ্রেহাশিস, কাজল, দিয়া, দীপ্তি, দীপর্ণা, কুহেলি, মধুমিতা, রিম্পা, টিয়া, পূর্ণিমা, দেবচন্দ্রিমা, এতজনের নামই নিলাম।
নবনীতা, কাজ
এরপরেও যদি তোমরা বলো তোমাদের নামগুলো নিই না, তাহলে সত্যি কথা বলতে গেলে প্রচণ্ড খারাপ লাগে। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু বউয়ের অলরেডি খেলাও হয়ে গেছে, আর সবাই মিলে অনেক মজাও করছিলাম।
দেখবে।
আর তারপরে তো এখানে আবার দিতে হবে, কারণ এই নিয়মটা আছে, অনেকে 7বার খেলে, অনেকে 3বার খেলে। তো ও কিন্তু 3বারই খেলেছিল, মানে 3বারই ভাত রান্না করে দিচ্ছিল।
আর একটা কথা,
আজকের ভিডিও শেষে কিন্তু বলে যেও তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো আর আমার ভিডিও কেমন লাগে।
আর আগে
আমার ভিডিওতে তোমরা মানে আমার ব্লগ ভিডিওতে 10-এর মধ্যে কত রেটিং করতে চাও অবশ্যই কিন্তু সেটাও জানিয়ে দিয়ে যেও। আর তারপরে তো খেলাধুলা হয়ে যাওয়ার পরে আমার প্রচণ্ড জোরে খিদে পেয়েছিল, আমরা খেয়ে নিয়েছিলাম ঘুগনি, মুড়ি, মিষ্টি, চানাচুর।
আর।
আর এই যে আমি খাচ্ছি, আর আমি ততক্ষণ খেতে থাকি। বিয়ের ব্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের কোনো ভালো ভিডিওতে, ততক্ষণ সবাই অনেক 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 ভালো থেকো।